এই যে লোকসান আইছে একশো উনচল্লিশ জন গেছে। দুইটা লাইক হয়েছে, দুইটা লাইক হয়েছে।
সবাই জয়েন করো।
এন হয়েছে।
কেটে দেবো, কেটে দেবো।
তোর লাইফ আমায় ইয়ের যাব। এই যে অফ করতে নেই।
অসংখ্য ধন্যবাদ সানমিরা আপু লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু। নেটে অনেক প্রবলেম, সে লাইভে আসতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি সানমিরা আপু, অনেক অনেক ধন্যবাদ আপু। কাল আজকে থেকে আরো দুই দিন আগ মানে নেটে অনেক সমস্যা, অনেক প্রবলেম, সেজন্য প্রতিনিয়ত লাইভে আমি আসতে পারতেছি না আপু। তো কেমন আছো বলো আপু? অসংখ্য ধন্যবাদ। সকল বন্ধুরা সবাই চলে আসো, আমাদের সানমিরা আপু আছে, আয়েশা আপু আছে, বা সকল বন্ধুরা তোমরা সবাই একটু চলে আসো যদি থাকতে পারি। নেটের সমস্যা, মানে নেটের অনেক সমস্যা, অনেক। কালকেও লাইভে আছিলাম আপু, হয়তো সানমিরা আপু কালকে সানমিরা আপু কালকে আসছিল কিন্তু কথা বলতে পারিনি আপু।
আইসা তো।
কালকেও লাইভে বারবার লাইভে আসে আর লাইভটা কেটে দিই। তুমি ভালো আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি সুভান বন্ধু, ভালো আছি। বন্ধু কেমন আছো বলো? ধন্যবাদ বন্ধু লাইভে যুক্ত হওয়ার জন্য। নেটের অনেক প্রবলেম, সেজন্য লাইভে আসতে পারিনি। লাইভ থেকে চলে গেলেন, চলে গেলেন, চলে যেতে ইচ্ছা করছিল, কারণ বারবার লাইভে আসি আর চলে যাই, নেটে অনেক সমস্যা, সেজন্য লাইভে থাকতে পারি না। বন্ধু কেমন আছো বলো? সানমিরা আপু কোথায় চলে গেলাম?
স্কুল ফ্রেন্ডের সাথে কথা না বলাটাই ভালো মনে হয়। ও আচ্ছা, লাইফে আসতে পারে না, নেটে অনেক সমস্যা গো, সেজন্যই তো কাল থেকে আজকে তিন দিন থেকে লাইফে আসতে পারি না। ধন্যবাদ ভাইয়াকে। ধন্যবাদ ভাইয়া, নতুন একটি ভাই যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আইনালি মোল্লা ভাই চলে আসছে। আইনালি মোল্লা ভাই বলো কেমন আছো? ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আইনালি মোল্লা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? লাইভটাকে লাইক ডান করে দিও। লাইভটাকে লাইক ডান করতে কেউ বলবো না। আমি তো ভালো আছি গো। হ্যাঁ বন্ধু, ভালো থাকো, সুস্থ করে, এটাই দোয়া করি ভালো থাকার জন্য।
গোলা নাই, গোলা একবারে গোলা
জি আপু ঠিক আছে। সানমিনা আপু, তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছে আমাদের সুবান বন্ধু। ঠিক আছে, ভালো থাকো, এটাই তো দোয়া করি সুবান বন্ধু ভালো থাকার জন্য। বন্ধু তোমার তো নেটে অনেক সমস্যা, ষোলো চলছে, সিরিয়াল হচ্ছে, ষোলো সিরিয়াল হচ্ছে। আচ্ছা, নেটের সমস্যা, সেই জন্যই তো বুঝতে পারছি না, নেটে অনেক প্রবলেম, অনেক।
ক্লিয়ার হয় তো।
আমি কি বন্ধুর বাড়িতে ওয়াইফাই বসিয়ে দেব? আচ্ছা, ওয়াইফাই ওয়াইফাই আছে আমাদের ঘরে, ওয়াইফাই আছে, একটু সমস্যা হয়েছে সেজন্যই তো, সেজন্য একটু সমস্যা হয়েছে লাইফটা।
ওয়াইফাই আছে, দুই তিন দিন ঠিক করবো।
ঠিক করে নেব, হয়তো ওয়াইফাই বসিয়ে দিতে পারবো না, তবে পয়সা পাঠাতে পারবো। আচ্ছা, আমাদের ওয়াইফাই আছে বন্ধু, মানে ঠিক করে নিতে হবে, একটু সমস্যা হয়েছে সেজন্য লাইভে আসতে পারতেছি না ঠিক মতো। সোহান বন্ধু আছে, ঠিক আছে। সানমিরা আপু অসংখ্য ধন্যবাদ, ভালো ভালোবাসা উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ সানমিরা আপু, লাইভ অনেক অনেক ভালোবাসা দিয়েছে। হুম, তুমি কি বাড়িতে লাইটিং দিয়েছো? হ্যাঁ আছে বন্ধু, লাইট লাগানো আছে। অনেক ধন্যবাদ। ইমোজি দিচ্ছে। সানমিরা আপু কোথায় চলে গেল? আমাদের আইনিলে মোল্লা ভাই কো, আয়েশা আপু কো, সবাই থাকো প্লিজ, কেউ চলে যান। আর বাকি সকল বন্ধুরা সবাই যুক্ত হও, যারা এখনো জয়েন করে নাই প্লিজ লাইভে চলে এসো।
কষ্ট করে লাগে।
ধন্যবাদ সোহান বন্ধুকে। হ্যাঁ, সানমিনা আপু আছে। সানমিনা আপু অসংখ্য ধন্যবাদ। আপু বাসার সবাই কেমন আছে বলো সানমিনা আপু?
ঠিক আছে, ঠিক আছে। মোবাইল বাইরে।
হুম, সোবাহান বন্ধু সব সময় তোমার পাশে থাকবে। হ্যাঁ বন্ধু আছে, দেখতে পাচ্ছি তো আমার লাইফে সব সময় পাশে আছে সোবাহান বন্ধু, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সানমিনা আপু আছে, কিন্তু আজকে বন্ধুগুলা কোথায় চলে গেল? নেটের প্রবলেম সেজন্য তো চলে আসছে না কেউ। আমাদের অঞ্চলে ঘুরতে আসবো সোহান বন্ধু, ঠিক আছে আসবা। অসংখ্য ধন্যবাদ, ঘুরতে চলে আসবো আমাদের সোহান বন্ধু, চলে আসবা। জি আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের আলহামদুলিল্লাহ ভালো আছে। সানমিরা আপু ভালো থাকো, এটাই দোয়া করি সবার জন্য। দাওয়াত দিলে ঘুরতে চলে আসবে, ঠিক আছে চলে আসবা, যখন আসবা অবশ্যই দাওয়াত দিয়ে দিব আসার জন্য। আমাদের অঞ্চলে ঘুরতে চলে আসো। অনেক নেটের সমস্যা। সানমিরা আপু, সুবান বন্ধু ভালো থাকো আপু, ভালো থাকো বন্ধু, ভালো থাকো, এটা দোয়া করি সবসময়। নেটের অনেক সমস্যা হইতেছে, অনেক কথা বলতে হচ্ছে, মানে ঠিক করে তারপর লাইভে আসতে হবে, কারণ এইভাবে লাইভে আসা যায়
তো ওয়াইফাই নিয়ে আবার।
আপনার ডিভাইসের।
না। ঠিক আছে সোহান বন্ধু, চোর চোর লাগছে। আচ্ছা ঠিক আছে, থাকতে পারলাম না, ঠিক আছে ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি সবার জন্য।